ইরানের পরমাণু স্থাপনার কাছে আবারও ভূমিকম্পের খবর দিয়েছে স্থানীয় গণমাধ্যম। এরপরই জল্পনা শুরু হয়েছে, ইরান কি মাটির নিচে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালালো? ট্রাম্পের চিঠির পর ইরান কি দ্রুত পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে? এমন এক সময় এই খবর প্রকাশ্যে এলো যখন বলা হচ্ছে যে ট্রাম্প ইসরায়েলকে ইরানে আঘাত করার অনুমতি দিতে পারেন, এমনকি যুক্তরাষ্ট্র নিজেও এই হামলায় অংশ নিতে পারে। এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েল দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে ইরানের পরমাণু সাইটে হামলা করতে পারে। তবে ইরানে হামলার ব্যাপারে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, ইরানে হামলা চালালে যুক্তরাষ্ট্রকে কষে চড় খেতে হবে। এদিকে রাশিয়া জানিয়েছে, তারা পরমাণু ইস্যুতে ইরানের পাশে থাকবে। ইরানের স্থানীয় সময় শুক্রবার চার দশমিক আট মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার গভীরে। সবচেয়ে রহস্যময় বিষয় হচ্ছে, ভূমিকম্পটি হয় ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনার কাছে, দেশটি যেখানে সেন্ট্রিফিউজ দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। এরপরে প্রশ্ন উঠছে, এটি কি সাধারণ একটি ভূমিকম্প নাকি পরমাণু অস্ত্রের পরীক্ষা? বিশেষ করে সোশ্যাল মিডিয়া ও ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে বিতর্ক শুরু হয়েছে। কেউ মনে করছেন ইরান দ্বিতীয়বারের মতো ভূগর্ভে পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছে, তার কারণে কম্পনের সৃষ্টি হয়েছে। কারণ এর আগেও সম্প্রতি সেমনান প্রদেশে চার দশমিক ছয় মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়। তখন আন্তর্জাতিক মিডিয়াতে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হয় এবং বলা হয় ইরান গোপনে তাদের প্রথম পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। সেটিও ছিল একটি পরমাণু কেন্দ্রের পাশেই। বারবার কেন ইরানের পরমাণু স্থাপনার কাছেই এরকম ছোট মাত্রার ভূমিকম্প হচ্ছে তা নিয়ে সন্দেহের দানা বাঁধছে নেটিজেনদের মধ্যে। ইরান জানিয়েছে, শুক্রবার মধ্য ইরানে একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনার কাছে চার দশমিক আট মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এতে পারমাণবিক সেন্ট্রিফিউজ ক্ষতিগ্রস্ত হয়নি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, রহস্যময় ওই কম্পনের পরই ইরানের পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা নিয়ে এতদিনের জল্পনা যেন নতুন মাত্রা লাভ করে। তবে এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। নেটিজেনদের একজন দাবি করেন, ওই কম্পনের উৎস হতে পারে মাটির গভীরে নিউক্লিয়ার টেস্ট সাইটে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা থেকে। আর এর মধ্য দিয়ে পরমাণু শক্তিধর দেশ হিসেবে আবির্ভূত হয়েছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরান। তবে এটা সাধারণ ভূমিকম্পও হতে পারে বলে মনে করা হচ্ছে। পারমাণবিক শক্তিধর হওয়ার জন্য মরিয়া এমন দেশে অনেক সময় ভূমিকম্পকে প্রতিপক্ষ দেশ ভিন্নভাবে ব্যাখ্যা করে থাকে। এর আগে দু হাজার তেরো সালে এ ধরনের ঘটনা ঘটেছিল। সে সময় উত্তর কোরিয়ায় একটি ভূমিকম্পকে পারমাণবিক বোমার পরীক্ষার ফলে সৃষ্ট কম্পন বলে ব্যাখ্যা করা হয়।
দু হাজার সতেরো সালের নভেম্বরে ইরানে যে ভূমিকম্প হয়েছিল সেটাকেও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা হিসেবে মনে করা হয়। এদিকে ইরানে হামলার ব্যাপারে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, ইরানে হামলা চালালে যুক্তরাষ্ট্রকে কষে চড় খেতে হবে। ইরানের কাছে লেখা সাম্প্রতিক চিঠিতে পরমাণু চুক্তিতে পৌঁছানোর জন্য দুই মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় দেশটির পরমাণু স্থাপনার বিরুদ্ধে সামরিক আগ্রাসনের সম্ভাবনা বেড়ে যাবে বলে হুমকি দিয়েছেন। খামেনি আরও বলেন, মার্কিন কর্মকর্তাদের জানা উচিত ইরানের বিরুদ্ধে হুমকির ভাষা ব্যবহার করে তারা কিছুই অর্জন করতে পারবে না।
چنانچه کسی خباثت کنه و کنه بدانه که سیلی های سختی خواهد خورد.
তিনি সতর্ক করে বলেন, তাদের ইরানি জাতির বিরুদ্ধে কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকা উচিত, অন্যথায় তারা ভয়াবহ পরিণতি ভোগ করবে। শুক্রবার একুশে মার্চ তেহরানের ইমাম খোমেনি কমপ্লেক্সে সমাজের সকল স্তরের মানুষকে সম্বোধন করে খামেনি আরও বলেছেন, শত্রুরা ইরানিদের ইসলামী শিক্ষা থেকে দূরে রাখার জন্য একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাচ্ছে, কিন্তু কোনো লাভ হয়নি। গত চার বছরে ইরানের পরমাণু কর্মসূচি অনেক এগিয়ে গেছে। দেশটি আগের যে কোনো সময়ের চেয়ে এখন পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি রয়েছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মতে, ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম ছয়টি পরমাণু বোমা বানানোর জন্য যথেষ্ট। তবে ইরান পরমাণু অস্ত্র তৈরির আগ্রহের কথা অস্বীকার করেছে। দুই সপ্তাহ আগে ফক্স নিউজের মারিয়া বার্তি রোমোকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানিয়েছেন, তিনি সরাসরি আলোচনার প্রস্তাব দিয়ে ইরানি নেতাকে একটি চিঠি পাঠিয়েছেন। এর একদিন পর ট্রাম্প হুমকি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে শেষ মুহূর্তে পৌঁছেছে। আমরা তাদের পারমাণবিক অস্ত্র অর্জন করতে দিতে পারি না। খুব শিগগিরই কিছু একটা ঘটতে যাচ্ছে। ট্রাম্পের দূত স্টিভ উইটকফ কয়েকদিন আগে আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ এমবিজেডের কাছে এই চিঠি পৌঁছে দেন। এর একদিন পর এমবিজেডের দূত আনোয়ার গারগাশ তেহরান সফর করেন এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে চিঠিটি হস্তান্তর করেন। সূত্রগুলো বলছে, খামেনিকে লেখা ট্রাম্পের চিঠির ভাষা ছিল কঠোর। একদিকে নতুন পরমাণু চুক্তি নিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছে, অন্যদিকে ইরান যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং পরমাণু কর্মসূচি অব্যাহত রাখে তাহলে পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের ইরানে পরমাণু কার্যক্রম নিয়ে চাপ তৈরির মধ্যেই তেহরানের পাশে দাঁড়িয়েছে মস্কো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ শুক্রবার বলেছেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি অর্জনের অধিকার রয়েছে এবং আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্য থেকে তারা কাজ করছে।
সাংবাদিকদের সাথে এক ব্রিফিংয়ে পেসকভ আরও বলেন যে মস্কো ইরানের এই আশ্বাস মেনে নেয় যে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা তাদের নেই। আমরা নিশ্চিত যে ইরানের পারমাণবিক কর্মসূচির সমস্যাটি কেবলমাত্র শান্তিপূর্ণ রাজনৈতিক এবং কূটনৈতিক উপায়ে সমাধান করা উচিত এবং আমরা আরও বিশ্বাস করি যে এর জন্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যাবে। যা প্রয়োজন তা হল রাজনৈতিক ইচ্ছাশক্তি। অপরদিকে ট্রাম্পের চোখরাঙানিকে থোড়াই কেয়ার করে মার্কিন যুদ্ধজাহাজে হামলা অব্যাহত রেখেছে ইয়েমেনের হুথি বাহিনী। এমনকি গাজায় যুদ্ধবিরতি ভঙ্গ করে ইহুদি বাহিনীর হামলার পর ইসরায়েলে একাধিকবার ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে হুথিরা। এর মধ্যে সেনা ঘাঁটি ও প্রধান বিমানবন্দরের হামলার ফলে ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর লোহিত সাগরে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সকল জাহাজে নতুন করে হামলার হুমকি দিয়ে রেখেছে ইরানপন্থী এই বাহিনী। এতে ব্যাপক চাপে পড়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্র। গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেন, হুতিদের যে কোনো হামলাকে ইরানের হামলা হিসেবে বিবেচনা করা হবে। এর প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্যে ইরানের কোনো প্রক্সি বাহিনীর প্রয়োজন নেই বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, ইয়েমেনের হুতিরা নিজেদের আইন এবং সিদ্ধান্ত অনুযায়ী কাজ করে। তার এই বক্তব্যের পরই যুক্তরাষ্ট্রকে সতর্ক করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, আঞ্চলিক প্রতিরোধ বাহিনীকে ইরানের প্রক্সি বাহিনী বলে মার্কিন যুক্তরাষ্ট্র বড় ভুল করেছে। এরপর তিনি যুক্তরাষ্ট্রের দিকে প্রশ্ন ছুড়ে দেন, প্রক্সি মানে কি? ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা আরও বলেন, ইয়েমেনের জনগণের নিজস্ব উদ্দেশ্য রয়েছে এবং ওই অঞ্চলের প্রতিরোধ গোষ্ঠীগুলোরও নিজস্ব প্রেরণা রয়েছে, সুতরাং তাদের ইরানের প্রক্সির প্রয়োজন নেই।